হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি থেকে জমির দূরত্ব অনেকটাই বেশি, তাই স্যালো মেশিন কাঁধে নিয়ে সেখানে পৌঁছানো সত্যিই এক কঠিন কাজ। প্রতিটি পদক্ষেপ যেন ঘামে ভিজে যায়, কাঁধে ব্যথা জমে ওঠে। তবু কৃষকের মনোবল অটল থাকে, কারণ জমি শুধু মাটি নয়, এটি কৃষকের স্বপ্ন, আশা আর সংসারের ভরসা। খরতাপে পুড়ে যাচ্ছে চারপাশ, মাঠের ধান গাছ তৃষ্ণায় কাতর। এ সময় সেচের প্রয়োজন সবচেয়ে বেশি, কারণ পানির অভাবে গাছ দুর্বল হয়ে পড়ে এবং ফলন কমে যাওয়ার আশঙ্কা থাকে। তাই প্রখর রোদ, ধুলা আর ক্লান্তিকে সঙ্গী করেও কৃষক মেশিন নিয়ে মাঠে পৌঁছান, যেন প্রতিটি গাছে জীবনদায়ী পানি পৌঁছানো যায়। যখন সেচের পানি জমিতে ছড়িয়ে পড়ে, ধানের গোড়ায় জমে ওঠে শীতলতার স্রোত, কৃষকের মুখেও ফুটে ওঠে হাসি। এই শ্রম, এই অধ্যবসায়ই কৃষকের সবচেয়ে বড় শক্তি, যা একদিন সোনালি ধানের শীষে রূপ নিয়ে ঘরে আনবে প্রাচুর্যের সুখ। কৃষকের কষ্টের প্রতিটি ফোঁটা ঘামই তখন হয়ে ওঠে আশীর্বাদ, আর এই মাটি হয়ে ওঠে জীবনের শ্রেষ্ঠ ভরসা। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।
কোনটা?